নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চিলি এঁচোড়, যেটা কিনা ফ্রাইড রাইস, রুটি, পরোটা, এমনকি লুচি, এগুলোর সাথে খুব ভালো লাগবে। না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা এঁচোড় দিয়ে হয়েছে, এতটাই টেস্টি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। যারা মাছ মাংস খান না তারাও এটা ট্রাই করতে পারবেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে এঁচোড়। সবার আগে এঁচোড়গুলোকে আমি সেদ্ধ করে নেব। এটা একটা ছোট্ট এঁচোড়, আমি গোটাই টুকরো করে কেটে নিয়েছি। সামান্য জল, নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নেব। যেহেতু এটা কচি এঁচোড়, তাই সিটিটা একটু বেশি দিতে হয়েছে। এঁচোড়টা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা জলটা ছেঁকে আমি ঠান্ডা করে নেব। এখন দেখুন এঁচোড়টা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। কাঁটা চামচ দিয়ে আমি এটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এরকম সেদ্ধ হবে, গোটা গোটা থাকবে, গলে যাবে না, এইরকমভাবে সেদ্ধ করতে হবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য ছোট হাতার তিন হাতা আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এগুলো একটু কম বেশি লাগতে পারে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো বেশ খানিকটা। ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, আর দিলাম কাঁচা লঙ্কা হাফ চা চামচ। কাঁচা লঙ্কাটা আমি একটু থেতো করে নিয়েছি। এক চা চামচ রসুনের পেস্ট দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে আমি সস মেশাবো। Soya sauce, tomato sauce, chilli sauce, এগুলো সব এক চামচ করে দিয়েছি। আর দিলাম কয়েক ফোঁটা ভিনিগার। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো চিনি অ্যাড করলাম। এর মধ্যে চিনি দিলে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে এবার আমি কি করব, অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলের পরিমাণ একটু বুঝে দিতে হবে, একসঙ্গে দেবেন না, একসঙ্গে দিলে বেশি পাতলা হয়ে যাবে। একটু ঘন ঘন ব্যাটার একটা তৈরি করতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর সেদ্ধ করা এঁচোড়টা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে কোট করে নেব। কোটটা এমন হবে যেন এর গায়ে লেগে থাকবে, কিন্তু একদম পাতলা পাতলা হবে না। এঁচোড়ের গায়ে ব্যাটারটা লাগিয়ে আমি পাঁচ মিনিট মতো রেস্ট দেবো, যাতে এর ভেতরে এই সব ফ্লেভারগুলো খুব ভালো মতো ঢুকে যায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন এঁচোড়গুলো বেশ সুন্দর ব্যাটারটা গায়ে লেগে আছে। এই রান্নায় আমি পেঁয়াজ, রসুন এগুলো ব্যবহার করছি। এর মধ্যে ক্যাপসিকামও যাবে। পেঁয়াজগুলো ডুমো করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামও ডুমো করে কেটে নিয়েছি।
উপকরণ আমার রেডি। কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। এবার এই যে এঁচোড়টা আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেইগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো একসঙ্গে দিয়ে কিন্তু ভাজবো না, একটা একটা করে দেবো যাতে একটার গায়ে আরেকটা না লেগে যায়। অনেকটা ডুবো তেলেও এটা ভাজতে পারেন। হাই ফ্লেমে আমি এগুলোকে এখন ভেজে নেব। এগুলো ভাজতে দু তিন মিনিট লাগবে। একটা সাইড ভাজা হয়ে গেলে তখন উল্টে আবার আরেকটা সাইড ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে সুন্দর লালচে একটা কালার আসবে। যতক্ষণ না এর মধ্যে সুন্দর লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন, এগুলো যেহেতু আমি আলাদা আলাদাভাবে দিয়েছি, একটার গায়ে একটা কিন্তু লেগে যায়নি, সবকটা কিন্তু ছাড়া ছাড়া মতো হয়ে আছে। এই যে এঁচোড় দিয়ে আমি এই পকোড়াগুলো করলাম, এই পকোড়াগুলো কিন্তু শুধু খেতেও ভীষণই ভালো লাগবে। আপনারা যদি চায়ের আড্ডায় এগুলো সার্ভ করেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে আমি এটা একটা গ্রেভি তৈরি করব। এক এক করে সব এঁচোড়গুলো আমি তেলের মধ্যে দেব আর ভেজে অন্য পাত্রে তুলে রাখব। এখন দেখুন, পকোড়াগুলো দেখেই মনে হচ্ছে যে এগুলো শুধুও খাওয়া যাবে। পকোড়াগুলো এবার রেডি হয়ে গেছে। এবার গ্রেভিটা আমি তৈরি করব। পকোড়াগুলো ভাজার পর তেলের পরিমাণ আমি একটু কমিয়ে দিয়েছি। অল্প তেলে আমি এখন রসুন ফোড়ন দিলাম। বেশি তেল এখন আর প্রয়োজন নেই। ভাজার সময় তেলটা বেশি দিলে ঠিক আছে, কিন্তু যখন আপনারা গ্রেভিটা করবেন তখন বেশি তেল লাগবে না। এবার ডুমো করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করেই রান্না করছি। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করব। এখানে আট দশটা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখন ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করে ভাজবো না। পেঁয়াজটা স্বচ্ছ হওয়া পর্যন্ত আমি ভাজবো। আজকের রান্নায় আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি। পেঁয়াজ রসুন দিয়ে করলে এটা টেস্টটা ভালো হবে। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও আমি এই পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। কেউ ক্যাপসিকাম ক্রাঞ্চি খেতে পছন্দ করেন, আবার কেউ একটু নরম নরম খেতে পছন্দ করেন। যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ভাজবেন। লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতে কালারটা খুব ভালো হবে। ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রেখেছি। এরম অবস্থায় আমি টমেটো সস দিয়ে দিলাম দু চা চামচ। ভালো করে পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নিলাম। এই রান্না একটু চটপটা ধরনের।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস দু চা চামচ। চিলি সস দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর এক চা চামচ ভিনিগার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব যাতে এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলো যেন এই সসের সাথে বেশ সুন্দর মাখামাখি হয়ে যায়। ভালোভাবে দেখুন এটা মিশে গেছে। এবার আমি এঁচোড়ের যে পকোড়াগুলো করেছিলাম সেগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিচ্ছি, কেননা সসগুলো একটু টক টক মতো হয়, চিনি দিলে স্বাদের ব্যালেন্স আসবে। ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এঁচোড়ের মধ্যে কিন্তু এই যে সসগুলো খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এবার এটা গ্রেভি করব। গ্রেভি করার জন্য আমি এখানে একটা চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটা ড্রাই ড্রাই করব, আপনারা একটু গ্রেভি গ্রেভিও করতে পারেন। পরিবেশনের জন্য চিলি এঁচোড় একেবারে রেডি। এই চিলি এঁচোড় খুবই টেস্টি। যেহেতু এঁচোড়কে গাছ পাঠা বলা হয়, তাই একে মাংসের সঙ্গে তুলনা করা হয়। মাংসের মতোই খেতে লাগবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ এঁচোড় দিয়ে তৈরি। যারা পিওর ভেজিটেরিয়ান তাদের পক্ষে হয়তো অসুবিধা হবে, কিন্তু যারা ভেজিটেরিয়ান পেঁয়াজ রসুন খান তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই রেসিপিটার সাথে রুটি, লুচি, পরোটা আর ফ্রাইড রাইস দুর্দান্ত লাগবে, তাই অবশ্যই অবশ্যই ট্রাই করুন।